ওয়াও,
এইসব বোরখা আপনাকে কেউ দিতে পারবে না। এইসব কালার, এই কালেকশন গুলো আমি চ্যালেঞ্জ করবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
ক্রিস্টাল ফ্যাব্রিকের উপরে কাজটা দেখেন কতটা নিখুঁত ভাবে করা।
রাইট
এটা যারা নিতে চায় আমি বলবো অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করেন।
রাইট।
এগুলো ভাই অন্যান্য শোরুমে গেলে আপনার দেখা যায় 12,000 15,000 টাকা, আমাদের কাছে অনেক রিজনেবল পাবেন। আমাদের ম্যাটেরিয়ালস গুলো গ্যারান্টি দিয়ে দিব আমরা 2 থেকে 3 বছর, কালো হলে টাকা রিটার্ন।
আরেকটা বোরকা, এই স্টোনের গ্যারান্টি কত বছরের?
2 থেকে 3 বছর, যদি স্টোন কালো হয়ে যায় টাকা রিটার্ন দিয়ে দিব,
রাইট, এক পিস নিলেও আপনি পাইকারি দামে নিতে পারছেন।
পাইকারি দিব, এক পিস নিলেও পাইকারি দিব।
এটা কি অনলাইনে কুরিয়ারের মাধ্যমে পাঠান?
জি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
হোম ডেলিভারি?
যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চায় একটু দ্রুত যোগাযোগ করতে বলবেন, কারণ আমাদের প্রোডাক্ট শেষ হয়ে যায়।
মানে ভিডিও আপলোড দিলে কি,
এর আগে অনেক ভাইয়ারা অর্ডার করছে, আমি প্রোডাক্ট দিতে পারি না।
মানে ভিডিও আপলোড হওয়ার এক সপ্তাহের মধ্যে নিয়ে নিতে হবে, নাহলে প্রোডাক্ট থাকে না।
হ্যাঁ, থাকে না।
আপনি যে কোয়ালিটি দিয়ে যে প্রাইস দিচ্ছেন এটা অন্য জায়গার তুলনায় কম, অনেক কম,
হ্যাঁ, অন্য জায়গা তুলনায় অনেক কম, অনেক কম। গুলশান, বনানী, বসুন্ধরা ওদের থেকে আমাদের পার পিস 2 থেকে 2,500 টাকা কমে পাবে, Same product.
সেম প্রোডাক্টটাই।
আসসালামু আলাইকুম, আমাদের অ্যাড্রেস হলো ঢাকার Elephant Road, Eastern Mallika shopping complex, 3rd floor, shop number 15-16, Mariam fashion world.
আচ্ছা, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে তো নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনাদের কাজ হলো ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দিলে নেক্সট টাইম ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে সহজ হবে। আচ্ছা, আপনি দেখতে পাচ্ছি আপনার এখানে বোরকার হিউজ কালেকশন আছে, যেটা বললেন যে দুবাই থেকে সরাসরি বোরকা নিয়ে এসে আপনি বিক্রি করেন, লোকাল কোনো বোরকা আপনার কাছে নেই,
জি ভাইয়া, সরি ইম্পোর্ট করা। জি, আমাদের লোকালও আছে, বাট আমাদের দুবাই মেকিংটাই বেশি।
মানে সবচেয়ে বেশি মেকিং হচ্ছে দুবাই।
দুবাই
আচ্ছা, প্রথমে কি আমরা দুবাই দেখবো নাকি আমরা?
ফার্স্টে আমরা দুবাই মেকিং বোরখাগুলো দেখাবো।
আচ্ছা, দুবাই প্রথমে কোনটা দিয়ে আপনি শুরু করবেন?
প্রথমে যেমন আমার পরনে একটা বোরখা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ মেকিং দুবাই, ফ্যাব্রিকটা হচ্ছে জাফরান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে আপনার 4 পার্টের একটা বোরখা, ইনার, বেল্ট, হিজাব এবং কোটি।
আচ্ছা আচ্ছা, এটাকে পার্টি বোরকাও বলতে পারি? হ্যাঁ, পার্টি বোরকা।
এটা পার্টি বোরখা।
আচ্ছা আচ্ছা, এটা ফোর পার্টে কি কি থাকছে?
হ্যাঁ, এটা পার্টি বোরখা। এটার মধ্যে থাকবে হচ্ছে ভিতরে একটা থাকবে ইনার, বেল্ট, একটা কোটি থাকবে এবং একটা হিজাব থাকবে।
ইনার, বেল্ট, একটা কোটি, হিজাবটা এটার সাথে ম্যাচিং হিজাব থাকবে নাকি?
হিজাবটা এটার সাথে, হ্যাঁ, এটা আপনি ইজিলি ক্যারি করতে পারবেন।
ইজিলি ক্যারি করতে পারবে। ওকে,
এই টাইপের আমি হচ্ছে আপনাকে আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আপনারা কি পাইকারি বিক্রি করেন?
আমরা হোলসেল করি।
আচ্ছা, এক পিস নিলে কি সেটা পাইকারি দামে পাবে?
হ্যাঁ, এক পিসও যদি নেয় আমরা পাইকারি দামে দিব।
আপনার মূলত হোলসেলার।
আমরা মূলত হোলসেলার, তবে হোলসেলের জন্যই ট্রাই করবেন বেশিরভাগ।
আচ্ছা, মানে আচ্ছা রাইট, মানে হোলসেলটাকেই আপনারা প্রাধান্য বেশি দেন।
ইয়েস,
এক পিস নেওয়া যাবে, তো সেক্ষেত্রে কি ভিডিও দেখে অর্ডার করতে হবে, ডিটেলস বলা যাবে না।
অর্ডার করতে হবে না।
ওকে, দেখতে পাচ্ছি, দেখেন।
তো এটা হচ্ছে আমার পরনেরটাই আরেকটা কালার, একটু কাজটা একটু ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা, ওয়াও, জাস্ট লাভলি লাগতেছে দেখেন, অনেক সুন্দর।
হ্যাঁ, এটাও 4 পার্ট। এটার ভিতরে একটা ইনার পেয়ে যাবে, উপরে কোটিটা হচ্ছে জাফরান ফ্যাব্রিকের, এটার সাথে কোমরে একটা বেল্ট থাকবে, একটা ম্যাচিং হিজাব থাকবে, যেটা ইজিলি ক্যারি করতে পারবে।
বেল্ট থাকবে, রাইট, খুবই সুন্দর,
এবং সাইজ থাকবে 52, 54, 56।
রাইট। ওকে, প্রাইস তো আপনারা বলেন না,
হ্যাঁ, প্রাইস বলবো না, কারণ আমাদের কাছ থেকে নিয়ে অনেক আপুরা ভাইয়ারা হোলসেল নিয়ে তারা রিটেলে সেল করে, তাদের প্রবলেম হবে।
প্রাইস তো অনেক কম, প্রাইস কম।
প্রাইস অনেক কম না আপু ভাইয়া, প্রাইসটা হচ্ছে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতেছেন আপনি যে কোয়ালিটি দিয়ে যে প্রাইস দিচ্ছেন এটা অন্য জায়গার তুলনায় কম, অনেক কম।
হ্যাঁ, অন্য জায়গা তুলনায় অনেক কম, অনেক কম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
যেমন আপনার হচ্ছে গুলশান, বনানী, বসুন্ধরা, ওদের থেকে আমাদের পার পিস 2 থেকে 2,500 টাকা কমে পাবে।
সেম প্রোডাক্টটাই।
সেম প্রোডাক্ট তারা আমাদের কাছ থেকে নিয়ে হোলসেলে তারা রিটেল করে।
আচ্ছা, আপনার থেকে নিয়ে গুলশান বনানীতে সেল হচ্ছে।
অবশ্যই শুধু এখানে আমরা আমেরিকায়, লন্ডনে, ফ্রান্সেও দিচ্ছি প্রোডাক্ট,
আচ্ছা, গুলশান, ও আপনার এখান থেকে আমেরিকাতেও প্রোডাক্ট যাচ্ছে।
আমেরিকাতেও যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল দুবাই থেকে আসা।
অরিজিনাল দুবাই, একদম মেক ইন দুবাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, যদি প্রমাণ করতে পারে দুবাই না, সেক্ষেত্রে
এটা হচ্ছে খুব সুন্দর কাটচুপি একটা কাজ করা। কেউ যদি প্রমাণ করতে পারে 1 লাখ টাকা পুরস্কার দিব।
1 লাখ টাকা পুরস্কার দেবেন। ওকে, আচ্ছা, এটারও সাইজ অ্যাভেলেবেল।
জি
আপনারা কত থেকে কত?
জি, এটা হচ্ছে কাটচুপি 52, 54, 56, তিনটা সাইজ আমাদের অ্যাভেলেবেল।
50 থেকে 56, তিনটা ফাইন।
হ্যাঁ, এটা গেল হচ্ছে আমাদের আরেকটা কালেকশন, রিজনেবল।
ওকে, তো প্রাইস বলা হচ্ছে না, তবে প্রাইসটা অনেক রিজনেবল। ওকে, এরপর আমরা আরেকটা দেখাচ্ছি।
অন্যদের তুলনায় আমাদের প্রাইসটা রিজনেবল, কারণ আমরা হোলসেলার।
রাইট, দেখতে পাচ্ছেন দুবাইয়ের আরেকটা বোরকা দেখাচ্ছি।
দেখেন ভাইয়া, এইসব বোরখা আপনাকে কেউ দিতে পারবে না।
ওয়াও,
এইসব কালার, এই কালেকশন গুলো আমি চ্যালেঞ্জ করব।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, এটা চ্যালেঞ্জ থাকবে, মানে এই কোয়ালিটি কি দেওয়া পসিবল?
দেখেন, হ্যাঁ চ্যালেঞ্জ থাকবে। এটা হচ্ছে কোরিয়ান সিল্কের উপরে একটা পার্টি বোরকা, এটাও 4 part, Korean silk.
Korean silk. আচ্ছা, পার্টি বোরকা দেখতে পাচ্ছেন।
এটার সাথে আপনি ইনার থাকবে, হিজাব থাকবে, কোমরে একটা বেল্ট থাকবে এবং হচ্ছে আপনার খুব সুন্দর একটা কোটি থাকবে, যেটা ইজিলি যে কোনো কিছুর সাথে ক্যারি করতে পারবে।
হুম, রাইট রাইট, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ, এটার কালার গুলো দেখিয়ে দিচ্ছি আমি। এটার মধ্যে আমাদের কালার থাকবে হচ্ছে 4টা।
রাইট রাইট, এখন এক পিস নিলেও আপনি পাইকারি দামে নিতে পারছেন।
পাইকারি দিব, এক পিস নিলেও পাইকারি দিব।
এটা কি অনলাইনে কুরিয়ারের মাধ্যমে পাঠান?
জি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
হোম ডেলিভারি, বাসা অবধি?
জি, একদম হোম ডেলিভারি।
আচ্ছা, অগ্রিম কোনো টাকা দিতে হয়?
অগ্রিম কোনো টাকা না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে যদি কাস্টমার বলে যে ভালো লাগে না, রিটার্ন করতে পারবে।
মানে টাকা ছাড়াই বোরকা পাঠাবেন, ভালো লাগলে রাখবে, না ভালো লাগলে ফেরত দিয়ে দিবে।
ইয়েস, ফেরত দিবে।
ফাইন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোল্ডেন কালার, খুবই চমৎকার কালার।
এটা হচ্ছে গোল্ডেন কালারটা।
টোটাল কয়টাই ডিজাইনের?
এটার মধ্যে 4টা কালার। এই আরেকটা কালার, এটা একটু ডিপ গোল্ডেন, হ্যাঁ রোজ গোল্ডেন বলে।
চারটা কালার দেখতে পাচ্ছেন, এই একটা কালার, হুম হুম হুম, রোজ গোল্ডেন, খুবই সুন্দর। ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, ওকে, নেক্সট কালার হচ্ছে ব্ল্যাক।
এটাও কিন্তু 4 পার্টের। এগুলো সবই পার্টি ওয়্যার কালেকশন। নেক্সট কালার হচ্ছে ব্ল্যাক,
আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, এটা হলো ব্ল্যাক কালারটা, খুবই সুন্দর।
এটা হচ্ছে ব্ল্যাকটা।
ফাইন,
এটার সাথেও আপনারা ইনার, হিজাব, কোটি এবং বেল্ট পেয়ে যাবেন।
আচ্ছা ফাইন। এরপর আমরা কোন ডিজাইনটা দেখবো?
এবার হচ্ছে আমরা ইরানি বোরখা দেখাবো একটা, এটাও 2 পার্টের ইরানি বোরখা, দুবাই, দুবাই।
ইরানি। আচ্ছা, ইরানি বোরকাটা কোথা থেকে আসে? দুবাই থেকেই আসে।
জি,
আচ্ছা, এই বোরকাটাও দুবাই থেকে আসছে, এটা হলো ইরানি বোরকা।
এটা হচ্ছে আপনার ক্রিস্টাল ফ্যাব্রিকের উপরে কাজটা দেখেন কতটা নিখুঁত ভাবে করা।
রাইট, ক্রিস্টাল ফেব্রিক্স।
হ্যাঁ, ক্রিস্টাল ফ্যাব্রিক।
এটি
এটার সাথে ভিতরে আপনি একটা কোটি ইনার পেয়ে যাবেন, এক্সট্রা কোটি এটা, হ্যাঁ, উপরে একটা কোটি পেয়ে যাবেন, হিজাব।
হুম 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 হুম, আচ্ছা দেখেন, রাইট, ওকে,
এটার আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ভাইয়া পার্টি ওয়ারের জন্য একটা বেস্ট কালেকশন।
মানে পার্টি বোরকা যদি কেউ নিতে চান এই প্রতিষ্ঠান ভিজিট করেন, মানে পছন্দের বোরকা এখানে পাবেন।
এটা একটা Copper colour, এই কালারগুলো খুব রেয়ার।
right, মানে 10টা ব্র্যান্ড শোরুম ঘুরে এখানে আসবেন, প্রাইস কম, কোয়ালিটি ভালো, এটা চ্যালেঞ্জ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আসে অনেক আপুরা ভাইয়ারা আসে এবং বলে, অনেক ভাই আপুরা প্রশংসা করে যে
আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আপু যেটা বললে যে ওনার এখানে এমন এমন কাস্টমার আসে, নাম বললে অনেকে চিনে ফেলবে, বাট বিষয়টা হিডেন রাখছে। মানে অনেক টপ লেভেলের কাস্টমার গুলো কিন্তু ওনার এখানে এসে কিন্তু আপনার বোরকাগুলো নিয়ে যায়।
অবশ্যই। এটা হচ্ছে আরেকটা কালার, এটা ইরানি বোরখার তিনটা কালার।
এই দেখতে পাচ্ছেন ইরানি বোরকা, তিনটা কালার হবে,
ইরানি বোরখার আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটাও এক্সট্রা কোটি, এটার সাথে হিজাব পাবে, এটাও কোরিয়ান সিল্ক, ভিতরের ইনার পার্টটা থাকবে হচ্ছে ক্রিস্টাল, আর উপরের কোটিটা হচ্ছে আপনার হচ্ছে কোরিয়ান সিল্ক, আপনাদের স্লিভের কাজ, হ্যাঁ
দেখেন এক্সট্রা করে। ওয়াও, হুম হুম, ক্রিস্টাল, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি কোরিয়ান সিল্ক? আচ্ছা আচ্ছা, কোরিয়ান সিল্ক, ফাইন।
খুবই এক্সক্লুসিভ কালেকশন ভাইয়া এগুলো।
আচ্ছা রাইট, হুম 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 ওকে। এরপরে এটা কালারগুলো দেখা দিচ্ছি।
এটা নেক্সট কালার,
এই দেখেন একটা কালার, এটি পার্পল কালার, ওকে, খুবই সুন্দর, রাইট।
এটা হচ্ছে পার্পেল। এটা কিন্তু ভিতরে আপনার ইনার আছে, উপরে এক্সট্রা কোটি।
ইনার আছে, এই দেখেন, এই যে আরেকটা কালার গোল্ডেন বলতে পারেন, খুবই সুন্দর দেখেন, রাইট, অনেক সুন্দর।
এটা হচ্ছে আরেকটা কালার, গোল্ডেন কালার বা অফ হোয়াইট কালার।
অনেক প্রবাসী ভাই আছে আসলে দেশের বাইরে থেকে অর্ডার করে, অনেক প্রবাসীরা কি আপনাকে নক দেয় কিনা?
হ্যাঁ, প্রচুর প্রবাসী ভাইয়েরা নক দিচ্ছে, প্রোডাক্ট নিচ্ছে, আমরা তাদেরকে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক প্রবাসী ভাই তাদের প্রিয়জনদের জন্য বোরকা নিতে চায়, সেই ক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করলে কি ডিসকাউন্ট থাকবে কিনা?
জি অবশ্যই থাকবে।
অবশ্যই থাকবে। ওয়াও
এটা হচ্ছে একটা pocket sleeve abaya,
wow, এটা কি মানে প্রত্যেকটা stone চকচক করতেছে দেখেন, এটাই রিয়েল স্টোন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর বোরকাটা দেখেন, যে দেখবে সে বোরকার উপর ক্রাশ খাবে, রাইট।
pocket sleeve abaya, এটাও থ্রি পার্টের, থ্রি পার্টের এটা। হ্যাঁ, এটার সাথে আপনারা সেম ফ্যাব্রিকের হিজাব পেয়ে যাবেন, কোটি ইনার থ্রি পার্টের।
আচ্ছা ওকে, এরপরে দেখেন আরেকটা দেখাচ্ছি, কালার দেখা দিচ্ছি দেখেন, ওয়াও, জাস্ট মানে মাশাআল্লাহ লাগতেছে এক একটা বোরকা।
হ্যাঁ, এটার আরেকটা কালার। আর ভাইয়া যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চায় একটু দ্রুত যোগাযোগ করতে বলবেন, কারণ আমাদের প্রোডাক্ট শেষ হয়ে যায়।
মানে ভিডিও আপলোড দিলে কি
এরা অনেক ভাইয়ারা অর্ডার করছে, আমি প্রোডাক্ট দিতে পারি নাই।
আর রাগ করছে নাকি তারা?
অবশ্যই বলে আপনাদের যেটা অর্ডার করি সেটাই শেষ।
মানে ভিডিও আপলোড হওয়ার এক সপ্তাহের মধ্যে নিয়ে নিতে হবে, নাহলে প্রোডাক্ট থাকে না।
হ্যাঁ, থাকে না, কারণ আমরা তো হোলসেল করি, একজনই 100 পিস 200 পিস করে নিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন। হুম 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 ও আচ্ছা, বুঝতে পেরেছি।
এটা আর দেখেন দুইটা কালার, দুইটা কালারই খুব সুন্দর।
এই দেখেন দুইটা কালার, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
এটার ব্যাক সাইডটাও অনেক সুন্দর করে কাজ করে দেওয়া, কালার কন্ট্রাস্ট।
ওয়াও, হ্যাঁ ব্যাক সাইডে কাজ করা আছে।
এটার মধ্যে দুইটা কালার থাকবে, সাইজ থাকবে 52, 54, 56।
হুম হুম রাইট,
হ্যাঁ, তো দ্রুত যোগাযোগ করতে বলবেন, লেট হলে কিন্তু প্রোডাক্ট পাবে না।
প্রোডাক্ট পাবে না, রাইট। ওকে, দেখতে পাচ্ছেন যে আরেকটা দেখাচ্ছি দেখেন, এটা হুম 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 রাইট, হুম
এরকম একদম ব্যতিক্রম একটা ডিজাইন, আনকমন খুবই। এরকম কালারের বোরখা আপনি অ্যাভেলেবেল কোনো শোরুমে পাবেন না।
রাইট, দেখতে পাচ্ছেন।
স্লিভের কাজটা খুবই নিখুঁতভাবে করা।
আসলে বোরকার ভিডিও অনেক করা হয়েছে, বাট ওনার এখানের কালেকশন গুলো টোটালি ডিফারেন্ট, মানে মিলাতেই পারি না। ওকে, এই দেখেন আরেকটা কালেকশন, ওয়াও,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মধ্যে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
হুম হুম আচ্ছা, রিজনেবল প্রাইসের মধ্যে,
এগুলো রিজনেবল প্রাইসে থাকবে ভাইয়া, মানে অন্যদের তুলনায় আমাদের কাছে অনেক কমে পাবে।
রাইট। এই দেখেন, ওয়াও, চমৎকার,
আর আমি বলবো কি, সরাসরি একটু যারা হোলসেল নিতে চায় শোরুমটা ভিজিট করেন।
শোরুম ভিজিট করেন, রাইট।
অনলাইনে দেখে অনেকে স্যাটিসফাই হবে না, যখন কাছ থেকে দেখবে তখন কিন্তু তারা প্রোডাক্ট দেখে স্যাটিসফাই হবে।
হুম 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 রাইট, খুবই চমৎকার দেখেন বোরকাগুলো, রাইট।
কালারগুলো একে একে দেখিয়ে দিচ্ছি। এটা
এই দেখেন আরেকটা কালার দেখা দিচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, খুবই সুন্দর। ওকে, জাফরান ফ্যাব্রিক্স এর উপরে।
জাফরান ফ্যাব্রিকের উপরে।
ওকে ওকে, এখন দেখাচ্ছি হলো ব্রাইডাল কারচুপি বোরকা, দেখতে পাচ্ছেন 8 গজ ফেব্রিক্স, বিশাল বড়।
এরপর এটা হচ্ছে আপনার 8 গজের পকেট স্লিভ আবায়া এটা। হ্যাঁ, এটা 8 গজের মধ্যে আমাদের যে স্টোনটা, আমরা এটা 2 থেকে 3 বছরের গ্যারান্টি দিয়ে দিব।
ও মাই গড, আমি এই পাশটা আপনি ধরেন তো ভাই,
হ্যাঁ হ্যাঁ, 2 থেকে 3 বছরের গ্যারান্টি দিয়ে দিব।
মানে এই স্টোনের গ্যারান্টি 2 থেকে 3 বছর। এটা কি বোরকা?
এটা হচ্ছে pocket sleeve abaya bridal collection.
এটা কি বোরকা?
এটা 8.5 গজের পকেট স্লিভ আবায়া। এটার সাথে সেম একটা হিজাব পেয়ে যাবে, গর্জিয়াস কাজ করা।
Pocket sleeve abaya.
আমাদের ব্যাক সাইডটা দেখেন খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে।
Wow, রাইট,
ইভেন আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে, সুন্দর কালারগুলো হাতে নিন।
আচ্ছা, কালারগুলো দেখা দেন। এই একটা কালার, এই যে এই একটা কালার দেখেন, হুম হুম
দেখেন, এটা হচ্ছে ফেরোজা কালার, খুবই সুন্দর। প্রতিটা বোরখা আপনার অসম্ভব সুন্দর।
দেখার মতো, রাইট। এ দেখতে পাচ্ছেন এই যে আরেকটা বোরকা।
আমাদের ম্যাটেরিয়ালস গুলো গ্যারান্টি দিয়ে দিব আমরা 2 থেকে 3 বছর, কালো হলে টাকা রিটার্ন।
এই স্টোনের গ্যারান্টি কত বছরের?
2 থেকে 3 বছর।
মানে স্টোন উঠে গেলে ফেরত?
স্টোন উঠে উঠে গেলেও কি এটা আপনি ওয়াশিং মেশিনে দেওয়া যাবে না, এটা হ্যান্ড ওয়াশ করতে হবে, শ্যাম্পু ওয়াশ করতে হবে।
আচ্ছা, শ্যাম্পু ওয়াশ করতে হবে, রাইট।
হ্যাঁ, যদি স্টোন কালো হয়ে যায় টাকা রিটার্ন দিয়ে দেবো আমরা।
টাকা রিটার্ন দিয়ে দেবেন।
হ্যাঁ, আমাদের প্রোডাক্টগুলো 100% কোয়ালিটিফুল।
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন এই যে আরেকটা দেখাচ্ছি অরেঞ্জ কালার।
অরেঞ্জ কালার,
এরপরে এটা দেখাচ্ছে আরেকটা অফ হোয়াইট, সম্পূর্ণ কারচুপির কাজ।
হচ্ছে হোয়াইট কালার।
হ্যাঁ, সম্পূর্ণ কারচুপিটা।
দেখেন কত সুন্দর নিখুঁত ভাবে কাজগুলো করা, হিজাব সেম ব্যাক সাইড গুলো কাজ করা।
হুম হুম রাইট
এগুলো হয় অন্যান্য শোরুমে গেলে আপনার দেখা যায় 12,000 15,000 টাকা, আমাদের কাছে অনেক রিজনেবলে পাবেন।
রাইট, দেখতে পাচ্ছেন, ওয়াও, কাজ দেখেন, মানে কাজে ক্রাশ খাবেন, চমৎকার।
এরকম ভাবে প্রচুর কালেকশন আছে যেগুলো আমি ভিডিওতে দেখিয়ে শেষ করতে পারবো না।
হুম হুম হুম
এটা যারা নিতে চায় আমি বলবো অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করেন।
রাইট, ওকে, দেখেন আরেকটা বোরকা দেখাচ্ছি, খুবই সুন্দর। ওকে, এই ছিল আজকের বোরকা কালেকশন নাকি?
জি,
ওকে, যারা নিতে চাচ্ছে তাদের জন্য একটু অ্যাড্রেসটা আবার একটু বলে দেন, সরাসরি যারা আসবে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকার Elephant Road, Eastern Mallika shopping complex, 3rd floor, shop number 15-16, Mariam fashion world.
আচ্ছা,
এবং মারিয়াম ফ্যাশন ওয়ার্ল্ড নামে আমাদের একটা ফেসবুক পেজও আছে, চাইলে ওটাও ভিজিট করতে পারেন।
রাইট, হ্যাঁ, আচ্ছা, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ।
ইউটিউব, ফেসবুক দুইটাই আছে।
আচ্ছা, আপনারা একদম স্পেলিং সহ বলে দেন, বানান সহ বলে দেন। ওকে ভিউয়ার্স, আমরা কার্ডটা নিয়ে আসছি, দেখেন এটা হচ্ছে মরিয়ম ফ্যাশন ওয়ার্ল্ড ফেসবুক এবং ইউটিউব। ওনাদের আপডেট সম্পূর্ণ কিন্তু প্রতিদিনই কিন্তু ওনাদের এখানে আপডেট দেওয়া থাকে। আপনারা নতুন নতুন কালেকশন দেখার জন্য ওনাদের পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকতে পারেন। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি মাহমুদ জারির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।